বলেন, শানে সাহাবা ইসলামী সম্মেলন। বলেন না, শানে সাহাবা। আমি জানি না আবাবিল সংগঠনে কোন যুবকরা আছে, মাদ্রাসার ছাত্রদের না সাধারণ স্কুল কলেজের ছাত্রদের? স্কুল কলেজ মাদ্রাসাও আছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর স্লোগান লাগাইছে, সাহাবা একরাম সত্যের মাপকাঠি, দেখছেন তো আপনারা? এরপরে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরপরে নবী নাই, সংসদ ও সংবিধানে। এদিকে আছে শেষ নবী, শ্রেষ্ঠ নবী, বিশ্ব নবী, উভয় জাহানের নবী, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু, সকল সাহাবায়ে কেরাম ন্যায়পরায়ণ। স্লোগান আছে না নাই? স্লোগান নানা রকমের, সংগঠনের যুবকরাও নানা ধরনের, আমার কথাও হবে নানা রকমের। যদিও ইচ্ছে করছিলাম কোনো একটা বিষয়ে কথা বলে ছেড়ে দেব। যারা মাহফিলের আয়োজক তাদের সঙ্গে মিলেমিশে আমাকে আলোচনা করতে হবে। শানে সাহাবা শব্দটা কি? মানে কি? শান মানে কি? শান মানে মর্যাদা। বলেন, শান মানে কি? আমরা শান মান বলি, বলি না? লোকটার শান মান আছে, আমরা বলি কি বলি না? লোকটার শান মান আছে। বাংলায় বলে শান শৌকত, বলে কি বলে না? শান মানে মর্যাদা। শানে সাহাবা, সাহাবাদের মর্যাদা। বলেন, শানে সাহাবা, সাহাবাদের মর্যাদা আছে না নাই? আরেকটা শব্দ ব্যবহার হয়, আজমতে সাহাবা। কি শব্দ? বলেন, আজমতে। আজমত মানে কি? শ্রেষ্ঠত্ব। আজমত মানে কি? সাহাবা ইকরামের শ্রেষ্ঠত্ব আছে না নাই? সাহাবা ইকরাম শ্রেষ্ঠত্বের অধিকারী কিনা? এই শব্দগুলোর সঙ্গে আমরা মোটামুটি পরিচিত, খুব বেশি একটা পরিচিত না। আবার বড় একটা ঝামেলা হচ্ছে, শানে সাহাবা বা আজমতে সাহাবা নিয়ে আলোচনা করলে আমার কোন কোন ভাই আমাদের উপর নারাজ হয়ে যাবেন। ওনারা মনে করবেন যে এই শব্দগুলো দিয়ে আমি ওনাদের সমালোচনা করতেছি। আল্লাহর কসম, আপনারাও সাহাবা একরামের শান, মান, মর্যাদা, আজমতে বিশ্বাস করেন। সুতরাং আমি যখন শান, মান, আজমত, মর্যাদা নিয়ে কথা বলবো, আমার উপর নারাজ হওয়ার কোনো কারণ নাই। কথা ঠিক না বেঠিক?
হ্যাঁ, আপনাদের কারো কোনো কথায় যদি শানে সাহাবায় আঘাত লাগে, আজমতে সাহাবায় আঘাত লাগে, তারা সংশোধন হয়ে যাক। তারা সংশোধন না হলে আপনারা তাদেরকে সংশোধন করে ফেলেন। বলবেন, হুজুর না, ওনারা ঠিকই আছে, আপনারা ভুল বুঝতেছেন। আচ্ছা, আমরা যদি ভুলই বুঝি, তো সেই ভুল করার দায়িত্ব তো ওনাদের। আমি এমন কথা বলবো কেন যে কথায় আলেমরাও ভুল বুঝতে পারে, আর যে কথায় আলেমরা ভুল বুঝে এ কথায় সাধারণ মানুষ বিভ্রান্তির শিকার হবে, তারা ধোকায় পড়ে যাবে। কথা ঠিক না বেঠিক? সাহাবাদের শান এবং মর্যাদা পুরা কোরআনে কারীম 30 পারা প্রমাণ। কোরআনুল কারীমে সাহাবাদের শান এবং মর্যাদার বর্ণনা আছে না নাই? পুরো কোরআন শুরু থেকে তেলাওয়াত করতে থাকেন, আয়াত পড়বেন আর সাহাবাদের আজমত, সাহাবাদের মর্যাদা, সাহাবাদের শান দেখতে পাবেন। এত কিছুর পরেও যারা সাহাবাদের মর্যাদা বুঝে না, বুঝতে হবে তারা কোরআনই বুঝে নাই। পুরো কোরআন থেকে যদি আমি সাহাবাদের মর্যাদার প্রমাণ দিতে থাকি, 30 পারা কোরআন শুধু খতম করতেই তো সপ্তাহ মাস লেগে যায়। সেখানে প্রত্যেক আয়াত থেকে যদি সাহাবায়ে কেরামের শান এবং মর্যাদার প্রমাণ দিতে থাকি, বছরের পর বছর টানা আলোচনা করেও আলোচনা শেষ করা যাবে। আমি যেহেতু কোরআনকে উপস্থাপন করেছি, সূরাতুল বাকারা কোরআনের প্রথম সূরা, শুরুতে সূরাতুল ফাতিহা আছে, আছে না নাই? দ্বিতীয় সূরার নাম কি? সূরাতুল, বলেন সূরাতুল, সূরাতুল বাকারা। আপনি সূরাতুল বাকারা পড়া শুরু করেন। ওলামায়ে কেরাম এখানে আছেন, মাদ্রাসার ছাত্ররা এখানে আছেন। আমি হয়তোবা আপনাদের সবাইকে বুঝাতে পারবো না, এই দায়িত্ব আলেমদের, এই দায়িত্ব মাদ্রাসার ছাত্রদের। জাতির কাছে শানে সাহাবা, আজমতে সাহাবা সুন্দরভাবে উপস্থাপন করার দায়িত্ব মাদ্রাসার ছাত্র, আলেমদের, আপনাদের মধ্য থেকে যারা বুঝবেন তাদেরও। এবং যেই সমস্ত প্রশ্ন আসতে পারে, যে প্রশ্নগুলো উত্থাপন করে সাহাবায়ে কেরামের মান, মর্যাদা, শান, আজমতে আঘাত করা হয়, আলেম ওলামাদের দায়িত্ব, আলেম ওলামাদের কর্তব্য হচ্ছে সেই প্রশ্নগুলোর উত্তর সাধারণ জনগণকে বলে দেওয়া। কথা ঠিক না বেঠিক?
যেহেতু আজকে নানা বিষয় আমার সামনে ঝুলতেছে, আর আমিও লম্বা আলোচনা করব না। প্রথমে শানে সাহাবা, কোরআনের আয়াতে আয়াতে এর প্রমাণ আছে, আছে না নাই? আমি তো এটা দাবি করলাম, আপনাদের আমার দাবি বুঝবার দরকার আছে না নাই? এটাকে একটা ক্লাস হিসেবে নেন, ওয়াজ না। ওয়াজ আমার আগেও হয়েছে, হয়তো পরেও হবে। আজকে যখন আমরা এই সমস্ত আলোচনা করার পরে কেউ কেউ আমাদের গালি দেয়, আমাদের বড় কষ্ট হয়, ভাইরে তোমাদের বুঝাইতে পারলাম না, তোমাদের বুঝাইতে পারলাম না, কেন আমাদের গালি দাও? সাহাবা একরামের শান এবং মর্যাদায় আঘাতকারী যুগে যুগে ছিল। আমি বলবো না তুমি সেই ব্যক্তি। তোমাদের ভেতরে যদি কোনো সন্দেহ থেকে থাকে সাহাবা একরামের শান এবং আজমত নিয়ে, তোমাদেরও তওবা করা উচিত। সুতরাং এখানে বিরোধের জায়গা তো নাই, বিতর্ক করার কোনো দরকার নাই। প্রমাণ হিসেবে সূরাতুল বাকারার কথা আমি বলেছি। আলিফ লাম মিম আছে না নাই? মাশাআল্লাহ। যালিকাল কিতাবু লা রাইবা ফি, যালিকাল কিতাবু, যালিকাল কিতাব, এই কিতাব লা রাইবা ফি, যার মধ্যে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ? এই কোরআনে কোনো সন্দেহ আছে? বলেন, বলেন, আছে? এই কিতাবে কোনো সন্দেহ আছে? সন্দেহ নাই। সর্বপ্রথম যারা সাক্ষ্য দিয়েছেন তারা কারা? কোনো সন্দেহ আছে? কোরআন নাজিল হয়েছে কাদের সামনে? বলেন, কাদের সামনে? জিবরাইল আমিন যখন রাসূলুল্লাহর উপর অবতীর্ণ করেছেন, এই কোরআন যার মধ্যে কোনো সন্দেহ নাই, এই কথার উপরে সর্বপ্রথম ঈমান এনেছেন কে? এরপরে বলতেছে হুদাল্লিল মুত্তাকিন, এই কোরআন মুত্তাকিনদের জন্য হেদায়েত। কাদের জন্য হেদায়েত? বলেন কাদের জন্য? বলেন কাদের জন্য? হেদায়েত মুত্তাকিনদের জন্য হলে সর্বপ্রথম কোরআন দিয়ে হেদায়েত পেয়েছেন সাহাবায়ে কেরাম। তাহলে মুত্তাকিনদের প্রথম জামাত, মুত্তাকিনদের প্রথম জামাত কারা? হুদাল্লিল মুত্তাকিন, সাহাবায়ে কেরামের কথা আছে। আপনাদের কষ্ট হচ্ছে না তো? আমার কথাগুলো বুঝবেন তো?
এরপরে আপনি দেখেন দ্বিতীয় আয়াত, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তার মুত্তাকিন কারা? ইউমিনুনা বিল গায়ব, যারা গায়বের উপর ঈমান আনেন, ওয়া ইউকিমুনাস সালাহ, নামাজ কায়েম করেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ যা রিজিক দিয়েছেন তা থেকে খরচ করেন। আপনি বলেন এই আয়াতেও সাহাবায়ে কেরামের মর্যাদা কিভাবে? গায়েবের উপর সর্বপ্রথম ঈমান এনেছে কারা? সর্বপ্রথম নামাজ কায়েম করেছে কারা? সর্বপ্রথম আল্লাহ প্রদত্ত রিজিক থেকে দান করেছেন কারা? তুমি পোড়া কপাল সাহাবায়ে কেরামের মর্যাদা বুঝো না, তোমার কপাল পোড়া। আয়াতে আয়াতে সাহাবায়ে কেরামের মর্যাদা, এবং প্রত্যেক আয়াতের উপরে প্রথম আমলকারী সাহাবায়ে কেরাম। সেই সাহাবী সম্পর্কে মূর্খ অজ্ঞের মতো যা মন চাই তাই বলে ফেলো, তোমার কপাল পোড়া। সাহাবাদের মর্যাদা তুমি বুঝো না। কোরআন অবতীর্ণ হয়েছে, সাহাবা একরাম আমল করেছে, পর্যায়ক্রমে সাহাবা একরাম থেকে তাবেঈন, তাবে তাবিঈন, ধারাবাহিকভাবে আমাদের পর্যন্ত এই আমলগুলো পৌঁছেছে সাহাবা একরামের নমুনায়। কথা ঠিক না বেঠিক? সাহাবা একরাম সত্যের মাপকাঠি বুঝে না। রাসূলুল্লাহকে দেখে সর্বপ্রথম আমল করেছেন সাহাবা একরাম। সাহাবা একরামকে দেখে শরীয়তের উপরে আমল করেছেন তাবিঈন, এরপরে তাবে তাবিঈন, ধারাবাহিকভাবে আমরা আমল করছি। এর মানে প্রত্যেক আমলের নমুনা সাহাবা একরাম। কথা ঠিক না বেঠিক? সাহাবা একরাম নমুনা মাপকাঠি ওরা বুঝে না। সাহাবা একরাম সত্যের মাপকাঠি, সত্যের নমুনা ওদের বুঝে আসে না। রাসূলুল্লাহকে দেখে আমল করেছেন সাহাবা একরাম। আমাদের প্রত্যেকটা আমলের নমুনা সাহাবা একরাম। আপনি অগ্রসর হতে থাকেন, আমি পুরো 30 পারা পড়বো না, সামান্য কয়েকটা আয়াত বলি। এরপরে কি? ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, যারা আপনার উপরে যা, হে নবী, আপনার উপরে যা অবতীর্ণ হয়েছে, আপনার উপরে যা অবতীর্ণ হয়েছে তাতে বিশ্বাস স্থাপন করেছে, এবং পূর্বেও আল্লাহ তাবারক ওয়া তাআলা যা অবতীর্ণ করেছেন তাতেও বিশ্বাস স্থাপন করেছেন। তাহলে রাসূলুল্লাহর উপরে যা অবতীর্ণ হয়েছে এই কোরআন সর্বপ্রথম বিশ্বাস করেছেন সাহাবায়ে কেরাম। কথা ঠিক না বেঠিক? শেষ করা যাবে না আলোচনা। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, আখিরাতের উপরে মুত্তাকিনরা ঈমান আনে। তো আখিরাতের উপরে সর্বপ্রথম ঈমান এনেছেন সাহাবায়ে কেরাম। পৃষ্ঠা আপনি উল্টান, এরপরে দেখেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম। পেছনে যে বৈশিষ্ট্য, ক্যারেক্টারের কথা বলা হয়েছে, এই বৈশিষ্ট্য, এই গুণাবলী, এই ক্যারেক্টার যার মধ্যে থাকবে সে হেদায়েতের উপরে আছে। কথা ঠিক না বেঠিক? ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এবং সেই সফল কাম। তাহলে আমাকে বলেন, এই বৈশিষ্ট্য, এই ক্যারেক্টার, এই গুণাবলীর উপর আমল করে সর্বপ্রথম হেদায়েতের উপরে আছেন, আল্লাহ প্রদত্ত এই সার্টিফিকেটের অধিকারী হয়েছেন কারা? ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এবং তারাই সফল কাম। এই গুণাবলী, এই বৈশিষ্ট্যের উপর আমল করে তারা সফল কাম হয়েছেন, এই ঘোষণা দিয়েছেন আল্লাহ। তাহলে এই ঘোষণার অধিকারী সর্বপ্রথম কে? পুরো 30 পারা কোরআনে সাহাবায়ে কেরামের শান এবং মর্যাদা আছে। তোমরা যারা সাহাবাদের সম্পর্কে কথা বলতে গিয়া রাদিয়াল্লাহু তাআলা আজমাইন মুখে যা আসে তাই বলো, নামধারী বক্তা হতে পারো, নামধারী আলেম হতে পারো, সত্যিকার অর্থে মুসলমান হতে পারো নাই। 2 নাম্বার, আবাবিল সংস্থার যুবকেরা এখানে আছে। আমাদের নবী সর্বশেষ নবী, কোনো সন্দেহ আছে? যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশেষ নবী মনে না করবে তারা, আর কাফেরকে কেউ কাফের মনে না করলে সেও কাফের। এ কথা আমার না, শরীয়তের মূলনীতির আলোকে ওলামাদের আপনি জিজ্ঞেস করবেন। আমাদের মধুপুরের পীর মাওলানা আব্দুল হামিদ পীর সাহেব হুজুর এই যুগে খতমে নবুয়তের ঝান্ডা নিয়ে সামনে অগ্রসর হইতেছেন। এর আগে বাইতুল মোকাররমের খতিব ওবায়দুল হক সাহেব ছিলেন, এর আগে খতিব আজম সিদ্দিক আহমদ সাহেব ছিলেন। বাংলাদেশের ইতিহাসে বলি, যারা খতমে নবুয়তের ঝান্ডাকে উঁচু করে ধরে এই ময়দানে কাজ করেছেন, এখন আমাদের আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর কাজ করছেন, আমরা তাকে সহযোগিতা করছি। এটা যেহেতু ইমানের বিষয়, এটা যেহেতু ইমানের মৌলিক বিষয়, আগামী 15ই নভেম্বরে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ আছে। আপনারা ঢাকার পাশের মানুষ, প্রত্যেকটা নবী প্রেমিক যথা সময়ে সকাল সকাল সেখানে উপস্থিত থাকবো তো ইনশাআল্লাহ?
হাত তুলে ওয়াদা করেন, থাকবো তো ইনশাআল্লাহ? হাত নামান। বন্দর থেকে হেঁটে গেলেও 1 ঘন্টার মধ্যে পৌঁছে যাওয়া যাবে না? আরো বেশি লাগবে? একটু বেশি লাগবে? আরো কম লাগবে? এটা হাঁটার উপরে নির্ভর করবে। আপনারা সেখান থেকে সকালবেলায় আশা করা যায় যে ফজরের পরপরই ময়দান পরিপূর্ণ হয়ে যাবে। আমরা লড়াই করতে যাব না, ঝগড়া করতেও যাব না। আমরা একটা বার্তা, মেসেজ দিয়ে দিব। বলে, হুজুর কিসের মেসেজ দিবেন, কাকে দিবেন? আগামীতে যারা ক্ষমতায় আসে, আমরা তাদেরকে একটা বার্তা দিয়ে দিতে চাই। আগামীতে তোমরা যারা ক্ষমতায় আসতে চাও, তোমাদের বরাবর বার্তা হলো, এদেশের সমস্ত মানুষ কাদিয়ানীদের কাফের অমুসলিম মনে করে। তোমরা যদি ক্ষমতায় আসার পরে আজকে এই সোহরাওয়ার্দীর সমাবেশে উপস্থিত হয়ে কিংবা মিডিয়ায় কিংবা নির্বাচনী ইশতেহারে এই ঘোষণা দিয়ে দাও, আমরা ক্ষমতায় আসলে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করা হবে, আগামীর নির্বাচনে এই দেশের মানুষ তোমাদেরকে সমর্থন জানাবে। এটা মুসলমানদের একটা ইমানি দাবি। অনেকে শিক্ষিত যুবক এখানে আছে, আপনাদের কষ্ট হচ্ছে না তো? আমি অনেক শিক্ষিত যুবকদের দেখতেছি, হুজুর, কাদিয়ানীরা তো তারা নিজেরা বলে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী মানে। আপনি কোনো কাদিয়ানির সঙ্গে কথা বলে দেখেন, গলা শুকাই ফেলবে। যে আলেমরা আমাদের বিরুদ্ধে ঝামেলা করতেছে, অথচ আমরা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী জানি। তাদের প্রতারণা এবং ধোঁকা এই জায়গায়। 3 থেকে 4 বছর আগে, আর একটু বেশি হবে মনে হয়, 5-6 বছর আগে, জার্মানিতে কাদিয়ানীদের একটা ইন্টারন্যাশনাল কনফারেন্স হয়েছে, যেখানে প্রায় পৃথিবীর 130টা রাষ্ট্র থেকে 3000 কাদিয়ানী নেতা জমা হয়েছে। 3000 কাদিয়ানী নেতা জমা হইয়া তারা সেখানে কাদিয়ানি কালিমা, ওদের একটা কালিমা আছে, আমাদের কালিমা আছে না নাই? লা ইলাহা ইল্লাল্লাহ। তারা কাদিয়ানি কালিমা উচ্চারণ করে নতুন ভাবে কাদিয়ানি হইছে। এখনো ইউটিউব, ফেসবুকে তাদের কালিমা আপনি শুনতে পাবেন। তারা রাসূলুল্লাহকে শেষ নবী মানে, কিন্তু প্রতারণামূলক। কিভাবে? তারা রাসূলুল্লাহকে শেষ নবী বলে আর মির্জা গোলাম আহমদকে মাসিহ বলে। মাসিহ বলা হয় হযরতে ঈসা আলাইহিস সালামকে। কথা ঠিক না বেঠিক? তারা বুঝাতে চায় মোহাম্মদ শেষ নবী আছে, কিয়ামতের আগে হযরত ঈসা আলাইহিস সালাম আসবেন। আসবেন কি আসবেন না? তো সেটাই হচ্ছে আমাদের মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। ঘুরায় ফিরায় কাদিয়ানীর নবী দাবি করে। হযরত ঈসা নবী, আমাদের মির্জা গোলাম আহমদ কাদিয়ানীও নবী। অথচ মির্জা গোলাম আহমদ কাদিয়ানী একটা পাগল ছিল। এক পকেটে গুড় রাখতো, আরেক পকেটে ঢিলা রাখতো। কখনো কখনো ঢিলা খেয়ে ফেলতো আর গুড় দিয়ে ইস্তেঞ্জা করে ফেলতো। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী একটা চরিত্রহীন লোক ছিল। এই লোক তো ঈসা হতে পারে না। হযরত ঈসা আলাইহিস সালাম আসবেন কিয়ামতের আগে, কিন্তু তিনি একজন নবী কিভাবে আসবেন? হাদিসের বর্ণনা আসছে, হযরত ঈসা আলাইহিস সালাম দামেস্কের মসজিদের মিনারায় দুই ফেরেশতার পাখায় ভর করে অবতরণ করবেন। আর মির্জা গোলাম আহমদ কাদিয়ানী কাদিয়ান শহরের গুরুদাসপুর গ্রামে তার মার ঘরে জন্ম নিয়েছে। আপনি দেখেন কত পার্থক্য। আর মির্জা গোলাম আহমদ কাদিয়ানী ইংরেজদের একনিষ্ঠ গোলাম ছিল, ইংরেজদের দালাল ছিল। তারা পরোক্ষভাবে কয় মোহাম্মদ শেষ নবী, নাউজুবিল্লাহ বলেন। মির্জা গোলাম আহমদ হল জিল্লি নবী, ছায়া নবী। কয় মোহাম্মদ শেষ নবী, শেষ নবী মানে শরীয়ত ওয়ালা শেষ নবী। আর গোলাম আহমদ কাদিয়ানী হলো শরীয়ত ছাড়া নবী। গোলাম আহমদ কাদিয়ানীর বই আছে, সে নিজেই লিখছে, প্রথমে নিজের জিল্লি নবী মানে ছায়া নবী, এরপরে শরীয়ত ছাড়া নবী, এরপরে কয় না আমি নবী না, আমি খোদা। নবী দাবি করতে করতে একসময় খোদাই দাবি করে ফেলছে। এক ধর্মের কারণে, ইসলামের কারণে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী এবং তাদের অনুসরণকারীদের নিষিদ্ধ করতে হবে, অমুসলিম ঘোষণা করতে হবে। কথা ঠিক না বেঠিক?
আমি সাধারণ যুবকদের বলি, যারা ইমান ইসলাম বুঝে না, আচ্ছা, দেশের পক্ষে দেশের বিপক্ষে তো বুঝো। ভারতে যখন মুসলমানেরা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করে, ইতিহাস তো জানেন না আপনারা। আজকে অনেকে আলেমদের ছোট করে দেখে। 200 বছর ইংরেজ যখন ভারতকে গোলামির জিঞ্জিরে আবদ্ধ করে রেখেছিল, সে সময় আলেমরা মুসলমানদের নিয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছে। আপনারা বন্দরের মানুষ জানার কথা, পৌত্তলিক মূর্তি পূজারীরা ইংরেজ থেকে জায়গির এনে এনে মুসলমানদের উপর জুলুম করছে। কথা ঠিক না বেঠিক? মুরব্বীরা বলতে পারবে, মুরব্বীদের জানা আছে। আলেম আর মুসলমানেরা যখন ইংরেজদের বিরুদ্ধে লড়াই করে, আমি দীর্ঘ ইতিহাস বলবো না, তখন কমপক্ষে 20,000 আলেমকে ফাঁসি দেওয়া হয়েছে। আমি মাদ্রাসার ছাত্র আলেমদের বলি, জাতিকে ইতিহাস শোনাইবা। দিল্লি থেকে নিয়া আহা খাইবার পর্যন্ত, দিল্লির ট্রাঙ্ক রোড থেকে নিয়া খাইবার পর্যন্ত রাস্তার দুই পাশে এমন কোন গাছ ছিল না যেখানে আলেমের লাশ ঝুলে নাই। দিল্লির শাহী মসজিদের বারান্দায় ফাঁসির মঞ্চ তৈরি করেছিল ইংরেজ। সকাল বিকাল ওই শাহী মসজিদের বারান্দার ফাঁসির মঞ্চে এক এক আলেমকে ফাঁসি দেওয়া হইতো। আলেমদের নেতৃত্বে লড়াই করেছে সাধারণ মুসলমানেরা। বলবো হুজুর, সাধারণ মুসলমানেরা লড়াই করছে, প্রমাণ কি? প্রমাণ মোদির অফিসের সামনে দিল্লি গেট। নরেন্দ্র মোদীকে চিনেন আপনারা? বলেন, চিনেন কি চিনেন না? কসাই মোদিরে চিনেন? আরে চিনেন কি চিনেন না? খুনি মোদিরে চিনেন? খুনি মোদির বন্ধু ডোনাল্ড ট্রাম্প কয় মোদি খুব সুন্দর খুনি, সুন্দর করে খুন করতে পারে। এই গুজরাটের কসাইয়ের অফিসের সামনে একটা দিল্লি গেট আছে, বিশাল গেট। এই গেটে ছোট্ট ছোট্ট করে 93,000 নাম লেখা আছে। এই 93,000 নাম কাদের? যারা ভারত স্বাধীন করবার জন্য রক্ত দিয়েছে, শহীদ হয়েছে। আপনি আবার 93,000 নাম যদি পড়া শুরু করেন, দেখবেন দুইটা তিনটা নামের পরে একটা অমুসলিমের নাম, দুইটা তিনটা চারটা নামের পরে একটা অমুসলিমের নাম।
এই গেট আমরা বানাই নাই, এখানে নাম মুসলমানেরা লিখে নাই, পৌত্তলিকরা লিখেছে, অমুসলিমরা লিখেছে, কিন্তু মুসলমানদের অবদান তারা অস্বীকার করতে পারে নাই, মুসলমানদের ইতিহাস তারা অস্বীকার করতে পারে নাই। এই জন্য বাধ্য হয়ে তারা সেখানে মুসলমানদের নাম লিখে রেখেছে। তাতেও দুইটা তিনটা মুসলমানের নামের পরে একটা অমুসলিমের নাম আসে। 93,000 নামের মধ্যে প্রায় তিন ভাগের দুই ভাগ নাম মুসলমানদের, তারা সেই মুসলমানদের বাদ দিতে পারে নাই। এটাই তো বড় প্রমাণ, কাফেরদের হাতে তৈরি, হিন্দুত্ববাদের হাতে তৈরি সেই গেটে যখন মুসলমানদের নাম তিন ভাগের দুই ভাগ, তাতে প্রমাণিত ভারত স্বাধীন করবার জন্য মুসলমানরাই রক্ত দিয়েছে। আমি এগুলো কথার কথা বললাম, আজকে ইতিহাস শোনানোর ইচ্ছা নাই। যখন মুসলমানেরা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করে, তো মির্জা গোলাম আহমদ কাদিয়ানি এবং তার অনুসারীরা ইংরেজদের সহযোগিতা করেছে, সাহায্য করেছে। কথা ঠিক না বেঠিক? আমি মুসলমান যুবকদের বুঝাইতে পারি না, রাজনীতিবিদদের বুঝাইতে পারি না, কাদিয়ানিরা শুধু ইসলামের দুশমন না, কাদিয়ানিরা শুধু মুসলমানদের দুশমন না, কাদিয়ানিরা দেশেরও দুশমন, স্বাধীনতার দুশমন। কথা ঠিক না বেঠিক? আমার পয়েন্টগুলো মনে রাখতে পারবেন আপনারা? প্রথম কি বলছি? শানে সাহাবা, সাহাবা একরামের মর্যাদার কথা কোরআনে আছে না নাই?
আছে।
যদি আমার কথা না বুঝেন, আলেমদের কাছ থেকে বুঝে নেবেন। দ্বিতীয় কথা, কাদিয়ানিদের অমুসলিম ঘোষণার দাবি শুধু ইসলাম মুসলমানের প্রয়োজনে না, দেশেরও প্রয়োজন আছে। কথা ঠিক না বেঠিক? এখনো কাদিয়ানিদের যত রকমের সুযোগ সুবিধা এটা পশ্চিমারা দেয়। পশ্চিমারা দেয়। এই কথা বললে তো অনেক লম্বা হয়ে যাবে। 2 নম্বর পয়েন্ট বলছি, কাদিয়ানিরা শুধু ইসলাম মুসলমানের দুশমন এমন নয়, ওরা দেশের দুশমন, স্বাধীনতারও দুশমন। কথা ঠিক না বেঠিক?
ঠিক।
আছে দেশে অনেক বুদ্ধিজীবী যারা মনে করে, "হুজুর, ইসলাম মুসলমান এগুলো এত বলা ঠিক না।" ঠিক আছে, দেশের কথা তো বলা ঠিক। আছে অনেক নাস্তিক, আমরা ইসলাম মুসলমান নিয়ে কথা বললে বলে, "হুজুর, এগুলোতে এতটা মানে সেন্টিমেন্টাল হওয়ার কোনো দরকার নাই।" তাহলে তাদের বলি, তোমরা তো দেশ মহব্বত করো, তোমরা তো স্বাধীনতা চাও, তাহলে কাদিয়ানিরা স্বাধীনতা, দেশের দুশমন যেহেতু, তাদেরকে নিষিদ্ধ করতে হবে। অনেকগুলো বিষয়ের কথা বলছি। 3 নাম্বার বিষয়, মৌলানা মুফতি আরিফ বিন হাবিব সাহেব চলে আসছেন, উনি আপনাদের দরকার আরো লম্বা সময় বুঝাবেন।
যখন নির্বাচন আসে, এই যে একটা সময় এখন চলতেছে এমন, যখন মাশাআল্লাহ, হয়তোবা আমি নিজেও কোথাও গিয়ে দাঁড়ায় যাব, হইতে পারে লোকেরা বলছে আপনি কবে দাঁড়াবেন, আহেন দাঁড়ায় থাকেন। আমি বলি লম্বা সময় দাঁড়ায় থাকতে পারবো না।